আচ্ছা, কখনো কি চিন্তা করেছেন যে মানুষ কেউ কালো, কেউ সাদা, কেউ আবার লাল রঙের, কেউ খুব শক্ত মেজাজের মানুষ, কেউ আবার খুব নরম মেজাজের মানুষ? এই যে মানুষের ভিতরে রং বেরঙের কোয়ালিটিজ, এগুলো কেন হয়েছে? আসুন আপনাদেরকে একটা হাদিসে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনাই, যেটি তাকদীরের বয়ানের মধ্যে মিশকাত শরীফে হাদিসখানা উল্লেখ করা হয়েছে, 21 নম্বর হাদিস। হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত করা হয়েছে। তিনি বলেন যে সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনেছি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা খালাকা আদামা মিন ক্বাবযাতিন ক্বাবাদাহা মিন জামিউল আরদ। নবীজি বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক খামছা মাটি দিয়া হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছে, পয়দা করেছে। আর এই এক খামছা মাটি নেওয়া হয়েছে পৃথিবীর জমিনের সমস্ত জায়গা থেকে। নবীজি বলেন ফাজা বানু আদামা মিন কাদিরিল আরদ, এর জন্যই এই মাটির কোয়ালিটিগুলো, মাটির ভিতরে যে গুণগুলো পাওয়া যায়, এই সমস্ত গুণ আদম সন্তানের ভিতরেও পাওয়া যায়। আল্লাহর নবী বলেন যেমন মিনহুমুল আহমারু ওয়াল আবিয়াদু, মাটির মধ্যেও এই তিনটা রং পাওয়া যায়। কোনো কোনো মাটি লাল রঙের হয়, আপনারা দেখতে পান। কোনো কোনো মাটি আবার সাদা রঙের হয়, কোনো কোনো মাটি আবার কালা রঙের হয়। সেম আপনি মানুষের মধ্যে লক্ষ্য করুন, কোনো কোনো মানুষ লাল রঙের হয়, দেখতে লাল কালারের মতো। কোনো কোনো মানুষ আবার দেখতে সাদা সাদা রঙের মানুষ, আবার কোনো কোনো মানুষ দেখতে কালো মানুষ দেখা পাওয়া যায়। তো এই মাটির ভিতরে যে তিনটি কালার, তিনটি গুণ, এই তিনটি কালার আপনারা মানুষের ভিতরেও দেখতে পান। এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াস-সাহলু ওয়াল হাজনু ওয়াল খাবিসু ওয়াত তাইয়িবু, মাটির মধ্যে কোনো কোনো মাটি খুব শক্ত মাটি হয়, তেমনি করে মানুষের মধ্যেও কোনো কোনো মানুষ খুব শক্ত মেজাজের হয়, খুব কাড়া মেজাজের হয়, কথায় কথায় রেগে যায়, খুব কড়কড়া মেজাজের হয়। ওয়াসাহলু, আবার কোনো কোনো মানুষ খুব নরম মেজাজের হয়, খুব নরম, তাদের কথা নরম, তাদের ব্যবহার নরম। আপনি যদি তাদের কিছু অন্যায়ও যদি করেন, এরপরেও আপনার সাথে নরম মেজাজে নরম ভাষায় কথা বলবে। নরম মানুষ, যাদের সঙ্গে বসতে মন চায়, যাদের কথা শুনতে মন চায়। তো এই মাটির ভিতর আপনি কিন্তু এমন মাটি দেখা পাবেন যে মাটি কতগুলো খুব শক্ত, আবার কতগুলো এরকম মাটি আছে যেগুলি খুব নরম মাটি, কোদাল দিয়ে এক চোট দেওয়ার সাথে সাথে কোদাল ভরে মাটি আসে, এত নরম মাটি কতগুলো থাকে। এরপরে বল খাবিস ওয়া তাইয়িবু, মাটি কতগুলো এরকম মাটি আছে খুব খাবিস, যে মাটিগুলোর থেকে দুর্গন্ধ আসে, গন্দেগি, পচা মাটি। এমনও কতগুলো মানুষও পাওয়া যায় যারা মানুষ হয়ে সত্ত্বেও পচা মানুষের মতো, তাদের শরীর থেকেও দুর্গন্ধ, তাদের ব্যবহারের মধ্যেও দুর্গন্ধ, সব দিক দিকে তাদের মধ্যে দুর্গন্ধ আর গন্দেগি ভরে থাকা কতগুলো মানুষ খুঁজে পাওয়া যায় ওই গন্দেগি ভরে থাকা মাটির মতো।
ওয়াত তাইয়িবু, আবার কতগুলো মাটি আছে খুব সুন্দর, খুব পরিষ্কার, সেই মাটিতে সুঘ্রাণ পর্যন্ত পাওয়া যায়। মানুষও কতগুলো এত সুন্দর মানুষ আছে যারা খুব পবিত্র হয়ে থাকে, খুব সাফ সুতরা হয়ে থাকে এবং তাদের কাছে মানুষকে বসতে মন চায়, তার দুই কথা শুনতে মন চায়। এত পবিত্র মেজাজের মানুষ, এত পবিত্র আখলাকের মানুষ, তার চেহারা পবিত্র, তার আখলাক পবিত্র, তার কাপড় চোপড় ইত্যাদি সবকিছু পবিত্র এবং পরিচ্ছন্ন করে রাখে। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আদম সন্তানের ভিতরে এই মাটির কোয়ালিটিসগুলো পয়দা হয়েছে, কারণ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাটি দিয়ে বানিয়েছে এবং সেই মাটি নেওয়া হয়েছে পৃথিবীর সমস্ত জায়গা থেকে। তো আজকে কি জানতে পারলাম হাদিস থেকে? যে মানুষ কালো, লাল, আবার সাদা রঙের কেন হয়? মানুষ আবার কেউ শক্ত, কেউ নরম, কেউ পবিত্র, কেউ আবার অপবিত্র, খবিস মেজাজের মানুষ কেন হয়? এই হাদিসটা মুসনাদে আহমদের মধ্যেও রেওয়ায়াত করা হয়েছে, তিরমিজি শরীফের মধ্যেও রেওয়ায়াত করা হয়েছে, আবার এই হাদিসটা আবু দাউদ শরীফের মধ্যেও রেওয়ায়াত করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে হাদিসে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত আমাদের অন্তরে দান করে দেয়।